বাংলাদেশে প্রথমবারের মতো ধানের কুড়া থেকে ভোজ্য তেল উৎপাদনের যুগান্তকারী উদ্যোগ বাস্তবায়ন করেছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জের প্রধান oil mills limited. Staff reporter Kawsar জানান, মিলটির চেয়ারম্যান আলহাজ নাজির হোসেন প্রধান জানান, দু হাজার দশ সালে চালকল চালু করি। চাল থেকে যে কুড়া ফেলনা হিসেবে থাকতো তা দিয়েই দু হাজার ষোলো সাল থেকে পরীক্ষামূলকভাবে তেল উৎপাদন শুরু করি। এখন প্রতিদিন ছয় মেট্রিক টন তেল উৎপাদন করছি, যেখানে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো জন শ্রমিক কাজ করছে। এই উদ্যোগ শুধু কর্মসংস্থানই সৃষ্টি করেনি, বৈদেশিক মুদ্রা সঞ্চয়ের দিকেও বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এতদিন কুড়ার তেল কাঁচামাল হিসেবে ভারতে রপ্তানি হতো, এখন তা স্থানীয়ভাবে পরিশোধন করে দেশের বাজারে সরবরাহ করা হচ্ছে। বর্তমানে দেশে চালকল সংশ্লিষ্ট একুশটি মিল থাকলেও মাত্র দশটি মিলে পরিশোধন সুবিধা রয়েছে। এর মধ্যে অন্যতম প্রধান অয়েলস মিলস। তবে উদ্যোক্তাদের অভিযোগ, সরকারি বিভিন্ন সংস্থার জন্য তেল সরবরাহের উদ্যোগ নিলেও এখনও ন্যায্য দাম পাচ্ছেন না আলহাজ নাজির হোসেন। তিনি বলেন, সরকার যদি প্রণোদনা বা ন্যায্য মূল্য নিশ্চিত করে তাহলে এই খাত কর্মসংস্থান ও অর্থনীতিতে বিশাল অবদান রাখতে পারবে।
লিমিটেড। আমি দুই হাজার দশ সাল থেকে অটোমেটিক রাইস মিলের দেওয়ার পরে এই যে অটোমেটিক রাইস মিল থেকে ধান থেকে প্রথমেই ধানের উপরে একটা খোসলা জাতীয় থাকে, এটার নাম প্রায় তুষ বা হাক্স। এই হাক্সের পরে ধানের চালের উপরে একটা তৈল তৈলাক্ত আবরণ থাকে, যার মধ্যে পঁচিশ পার্সেন্ট ভোজ্য তেল থাকে। এটা আমার দেশের এবং ইন্ডিয়া থেকে আমার অভিজ্ঞতার প্রেক্ষিতে আমার মাথায় এটা ঢোকে এবং ইতিমধ্যেই এই ধানের কুড়া থেকে এক দুইটি ভোজ্য তেলের মিল বাংলাদেশে স্থাপিত হয়েছে। সে থেকে আরো আমার প্রেরণা জাগে, আমি এই ধানের কুড়া থেকে ভোজ্য তেল উৎপাদন করবো, এরকম একটা পরিকল্পনা করে থাকি। সেই পরিকল্পনা থেকে আমি দুই হাজার বারো সাল থেকে এর আমি পরিকল্পনা হাতে নেই এবং দুই হাজার আমার প্রজেক্টটি কাজ শুরু করি এবং দুই হাজার ষোলো সালে।